প্রিয় দিনী মহিলা মা ও বোন ও মুসলিম ভাই, মহররম মাস চলছে, পৃথিবীর শ্রেষ্ঠ বিখ্যাত সেরা পাঁচটি জিকির যদি করতে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা সেই সৌভাগ্য নসিব করবেন। আল্লাহর বিশেষ খাজানা থেকে হালাল রিজিক, টাকা পয়সা, ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ তাআলা নিমিষেই মাফ করে দিবেন। আল্লাহর কাছে হাত তুলে যা প্রয়োজন আল্লাহকে যদি বলতে পারেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন, প্রয়োজন পূরণ করে দিবেন, তকদির খুলে দিবেন। পরকালে আল্লাহ তাআলা জান্নাত আপনার জন্য প্রস্তুত করে রাখবেন। সম্মানিতা মা বোন, এই মহররম মাস অত্যন্ত দামি মাস। আল্লাহ নবী বলছেন, আল্লাহ তাআলা বলে দিয়েছেন শাহরুল্লাহিল মুহাররম। এই মহররম মাসকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের মাস বলেছেন, মহররম মাসকে আল্লাহর মাস বলেছেন। মহররম মাস বড্ড দামি। আল্লাহ তাআলা মাস সম্পর্কে কোরআন আল কারীমে চমৎকার করে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। রব্বুল আলামিন বলছেন, আসমান জমিন যেদিন সৃষ্টি করেছি আমি আল্লাহর বিধান অনুযায়ী লৌহে মাহফুজের কোরআন আল কারীমের মধ্যে আমি আল্লাহ তাআলা বছরে বারোটি মাস আমি আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছি। আল্লাহু আকবার। এই বারোটি মাসের মধ্যে মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাসকে রব্বুল আলামিন বিশেষভাবে সম্মানিত করেছেন। কোন চার মাস হাদিসের মধ্যে সেটি বলে দিয়েছেন। আল্লাহ রসুল বলছেন চারটি মাস হলো খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ আস-সানাতু ইসনা আশারা শাহরান মিনহা আরবাআতুন হুরুম সালাসাতুন মুতাওয়ালিয়াতুন যুল কাদাতি যুল হাজ্জা ওয়াল মুহাররম ওয়া রজব। এক নাম্বার হলো জিলকাদ, দুই নাম্বার হলো জিলহাজ, তিন নাম্বার হলো মুহাররম, চার নাম্বার হলো রজব। আল্লাহু আকবার। এই মুহররম মাস অত্যন্ত দামি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহররম মাস কতটা দামি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই মুহররম মাসের মধ্যে এমন একটি দিন আছে, যেই দিনটি হলো মুহররমের দশ তারিখ আশুরার দিন। এই মহররম মাসটা কত দামি এবং মুহররমের দশ তারিখ কতটা দামি শুনলে অবাক হবেন। আল্লাহর নবী বলছেন, আল মাদিনাতু ফারা আল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা। আশুরার দিনে মদিনাতে নবীজি দেখেন ইহুদিরা রোজা রাখে। আল্লাহর নবী প্রশ্ন করলেন, ফাকালা মা হাযা, এই ইহুদিরা এই দিনে রোজা রাখো কেন? ইহুদিরা বলল, হাদা ইয়াউমুন সালিহুন, এটি অনেক উত্তম দিন। ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈল মিন আদুবিহিম ফাসামাহু মূসা। আল্লাহ তাআলা বনি ইসরাইলকে তাদের শত্রুর কবল থেকে আল্লাহ তাআলা নাজাত করেন, ফলে এ দিনে মূসা আলাইহিস সালাম রোজা রেখেছেন। নবীজি বলছেন, ক্বালা ফাআনা হাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামি। আল্লাহ রাসূল বলছেন, তোমাদের অপেক্ষা মুসা আমার অধিক নিকটবর্তী। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহররম মাসে রোজা রেখেছেন, মুহররমের দশ তারিখ রোজা রেখেছেন এবং সবাইকে মুহররমের দশ তারিখ রোজা রাখার নির্দেশ দিলেন। আল্লাহু আকবার। মুহররমের দশ তারিখ রোজা রাখলে কি হবে? ফজিলতটি শুনলে অবাক হবেন। আল্লাহর রাসূল বলছেন, সিয়ামু ইয়াউমিন আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি আশুরার রোজা রাখবে আল্লাহ তাআলা তার এক বছরের গুনাহগুলো রব্বুল আলামিন মাফ করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, মুহররম মাস চলছে। এই মহররম মাসে প্রত্যেক দিন রাতে, বিশেষ করে মহররম মাসের দশ তারিখ আশুরার দিন, আশুরার দিনটি হলো আগামী ছয় জুলাই, আগামী রবিবার। এই আশুরার দিনে এবং মহররম মাসের প্রত্যেক দিনে পাঁচটি জিকির যদি করতে পারেন, জিকিরটি পৃথিবীর বিখ্যাত শ্রেষ্ঠ কোরআন হাদিসের নির্যাস থেকে নেওয়া, এই জিকিরগুলা যদি করতে পারেন কপাল খুলে যাবে। জিকির সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক বলছেন, এই ইমানদারেরা, তোমরা বেশি বেশি পরিমাণে জিকির করো, বেশি বেশি পরিমাণে তোমরা জিকির করো, সকাল সন্ধ্যায় জিকির করো। কিভাবে জিকির করবা? আল্লাহ আমাদেরকে জিকির করার পদ্ধতি শিখিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন বলছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াযকুর রাব্বাকা, তোমাদের রবের জিকির করো, ফি নাফসিকা তাদাররুআ ওয়া বিনয়ের সাথে, আদবের সাথে, বিনয়ের সাথে আল্লাহকে ভয় করে আল্লাহর জিকির করো। নিম্ন আওয়াজে, নিচু আওয়াজে সকাল সন্ধ্যায় আল্লাহর জিকির করো। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে নবীজি বলছেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। আল্লাহ নিজে সুন্দর এবং তিনি সৌন্দর্যতাকে পছন্দ করেন। আদবের সাথে সুন্দরভাবে আল্লাহর জিকির করলে ওই জিকিরটাকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এবার আসুন পৃথিবীর শ্রেষ্ঠ কোরআন হাদিস থেকে নেওয়া পাঁচটি জিকিরের এক নাম্বার যেই জিকির করবেন সেই জিকির পৃথিবীর শ্রেষ্ঠ জিকির। আল্লাহর রসুল বলছেন সেই জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি আরো বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির মুহররম মাসে বেশি বেশি পড়বে, আশুরার দিনে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তাকে প্রবেশ করাবেন। এই জিকির যখন বান্দা করে, ইমানদার নারী পুরুষ করে, এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আল্লাহর আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করতে থাকে। আল্লাহ বলেন, জিকির তুমি আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করো কেন? জিকিরগুলো জিকির বলতে থাকে দুনিয়ার মধ্যে আব্দুর রহিম, আব্দুল করিম, আপনার ইমানদার নারী পুরুষরা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে যতক্ষণ না পর্যন্ত ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত তাদের যতক্ষণ না পর্যন্ত তাদেরকে ক্ষমা না করবেন ততক্ষণ খুঁটি নাড়াচাড়া বন্ধ হবে না। আল্লাহ বলেন, এ জিকির, ও ফিরিস্তারা সাক্ষী থাকো, এই জিকিরের এই আমার বান্দারা জিকির করার কারণে আমি আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার। এক নাম্বার জিকির হলো সর্বশ্রেষ্ঠ জিকির, হাঁটতে চলতে ফিরতে, মা বোন বাসা বাড়িতে, রান্নার সময়, সব সময় লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে থাকুন। দ্বিতীয় নাম্বার জিকির, এটি বড্ড দামি জিকির, সর্বশ্রেষ্ঠ জিকিরগুলোর মধ্যে অন্যতম। রাসূলুল্লাহ বলছেন, এই জিকির যারা করবে তাদের কপাল খুলে যাবে। জিকিরটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আরেকবার বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। ইমানদার নারী পুরুষরা শুনুন মা বোনেরা, এই জিকির যারা করবে আপনার গুনাহ যত বড় হোক, আপনার গুনাহ যত ছোট হোক, আপনার রাতে গুনাহ করে থাকেন, প্রকাশ্যে গুনাহ করে থাকেন, দিনে গুনাহ করে থাকেন, আপনার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ যদি গুনাহ হয়ে যায়, আপনার গুনাহ যদি পাহাড় পরিমাণ যদি গুনাহ হয়ে যায়, আপনার গুনাহ যদি আসমান পরিমাণ যদি হয়ে যায়, আর যদি আপনি দৈনিক মহররম মাসের প্রত্যেক দিন যদি আপনি একশো বার করে পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, মহররম মাসে এবং মুহররমের দশ তারিখ আশুরার দিনে তিন নাম্বার যেই শ্রেষ্ঠ জিকির করবেন সেটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবারও বলছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জিকির বড়ই দামি, কপাল খুলে যায়। এই জিকির যারা পড়ে তাদের অভাব দূর হয়ে যায়, এই জিকির যারা করে তারা ধনী হয়ে যায়, পেরেশানি দূর হয়ে যায়, রোগ থেকে আল্লাহ তাআলা মুক্তি দেয়া দেন। এই জিকির যারা করে তাদেরকে আল্লাহ সেই সৌভাগ্য নসিব দান করেন। আল্লাহ বিশেষ খাজানা থেকে রিজিক দিয়া দুনিয়াতে ধনী বানিয়ে দেন, পরকালে রব্বুল আলামিন ধনী বানিয়ে দেন। নবীজি বলছেন এই দোয়াটি হচ্ছে জান্নাতের গুপ্ত ধনভাণ্ডার, এই দোয়াটি হচ্ছে জান্নাতের গুপ্ত ধনভাণ্ডার। দোয়াটি হলো, আমি তো বলে দিলাম, আমার সাথে আরো কয়েকবার পড়ুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় মা বোন ও আমার মুসলিম ভাই, চার নম্বর সর্বশ্রেষ্ঠ জিকির এটি হলো বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়বেন। মহররম মাস পুরোটা জুড়ে বেশি বেশি ইস্তেগফার পড়বেন। যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। রাসূলুল্লাহ বলছেন, আমার উম্মতেরা শোনো, ফজরের নামাজের পরে কেউ যদি সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, মাগরিবের আগে যদি মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে জান্নাতের ঘোষণা দিয়ে দেন। আল্লাহু আকবার। মাগরিবের পরে কেউ যদি সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, ফজরের আগে যদি মারা যায়, আল্লাহ সকল অপরাধ ক্ষমা করে বান্দাকে জান্নাত দিয়ে দেন। আল্লাহু আকবার। যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারেন না, মুহররম মাসে প্রত্যেক দিন এবং বিশেষ করে আশুরার দিনে ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কার আল্লাহ তাআলা দিবেন। এক নম্বরে রব্বুল আলামিন জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। দুই নম্বর টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার নেক সন্তান দান করবেন। চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। পাঁচ নাম্বার কোরআন হাদিসের সর্বশ্রেষ্ঠ জিকির। পাঁচ নাম্বার আল্লাহর হাবিব খুশি হয়ে যান, এই জিকির করলে আল্লাহও খুশি হয়ে যান। এই জিকির আল্লাহ নিজে করেন। কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে নবীজির প্রতি দুরূদ পড়েন। আমরা এই মুহররম মাসে প্রত্যেক দিন নবীজির প্রতি দুরূদ পড়ব। কোন দুরূদ পড়ব? যারা পারেন দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন। যারা মোহাব্বতে দুরূদ শরীফ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন মোহাব্বতে দুরূদ পড়ার কারণে নবীজি হাসরের ময়দানে সুপারিশ করবেন, সাফায়াত করবেন। শুধু তাই নয়, সুপারিশ করে আল্লাহর জান্নাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া পৌঁছে দিবেন। সম্মানিতা মা বোন, এই মুহররম মাস চলছে, আমার মা বোনদেরকে বলছি, মুসলিম ভাইদেরকে বলছি, ও মা বোন, আপনি হাঁটতে চলতে ফিরতে রান্না বান্না করার সময়, ঘরের কাজ করার সময়, আমার মুসলিম ভাইরা অফিস আদালতে যে কোনো সময় চলার সময় মহররম মাসে প্রত্যেক রাতে দিনে এবং মা বোনদেরকে বলছি, যে কোনো সময় বিশেষ করে মহরমের দশ তারিখে এই পাঁচটি জিকির করলে তকদির পরিবর্তন হবে, দোয়া করলে দোয়া কবুল হবে, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই পাঁচটি জিকির মহররম মাসে বেশি বেশি করার আল্লাহ পাক তৌফিক দান।